বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে,
অথবা থানা ভিত্তিক আমরা এই প্রোগ্রামটা এবার ব্যাপকভাবে করার চেষ্টা করেছি।
নামতে হবে মাঠে।
অসংখ্য শহীদ ইসলামকে আগামী নির্বাচনে সংসদে পাঠাতে হবে, এর বিকল্প কোনো পথ নাই।
আমি এই জমিনে কি পাঠাবো? খলিফা, আমার প্রতিনিধি। তাদের কাজ কি হবে? খেলাফত প্রতিষ্ঠা।
তোমরা আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না।
তৈরি, বইছে বাতাস বৈরি, রাজবন্য সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে স্বপন পাল, খামছে ধরে কখন সবুজ লাল।
প্রলোভন আছে, আমরা কি সেখান থেকে মুখ ফিরে নিতে পারি?
সবুজ লাল,
আমি এখানে প্রশ্ন করছি না, সামগ্রিকভাবে আমরা যারা মানুষ এটা আমরা পারি না, পারি না বলে
নীল আকাশে উড়ছে স্বপন ধরে কখন সবুজ লাল, জয় করিয়ে থামতে হবে পাটি, আমার তুমুল ঘামতে হবে মাটি। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে।
পূর্ণাঙ্গভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হয়, তাহলে সামাজিকভাবে আমাদের পরিবর্তন ঘটাতে হবে। আল্লাহর দেওয়া বিধানের পক্ষে আমাদের কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। আল্লাহর আইন চাই, আর আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য সৎ লোকের প্রয়োজন আছে। সুতরাং আমাদের এই আওয়াজ হবে, স্লোগান হবে, আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। আমার আজকে এই কারণে আমরা আমাদের যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এই প্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমিকে আমরা ভালোবাসি এবং এই মাতৃভূমিকে একটি সুন্দর বাংলাদেশ আমরা রূপান্তর করতে চাই, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে রূপান্তর করতে চাই। আমরা সুশাসনের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে এটা আগামী দিনে কল্যাণ রাষ্ট্র দেখতে চাই, যে রাষ্ট্রে সবাই যার যার অধিকার খুঁজে পাবে এবং সুখে শান্তিতে নিজেদের জীবনযাপন করবে, আর একজন মুসলিম হিসাবে একজন পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার মতো একটি সুযোগ সৃষ্টি হবে। আমরা সে ধরনের একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য যে যেখানে আছি, যার যার জায়গা থেকে আমাদের ভূমিকা পালন করতে হবে। অন্য মানুষের কাছে কথাগুলো পৌঁছে দিতে হবে, মোটিভেশন করতে হবে। আসুন আমরা একটা ভালো বাংলাদেশ চাই, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ চাই। আমরা চাই কিনা বলেন? চাই। আপনারা কি রাজি আছেন?
আপনাদের উদ্দেশ্যে এই কথাটি বলতে চাই যে আমাদের মহানগরীর মেহমানরা আপনাদের উদ্দেশ্যে যে আলোচনা করেছেন, সেই আলোচনা যদি আমরা ময়দানে বাস্তবায়ন না করতে পারি, তাহলে কি আমাদের এই প্রোগ্রাম করে কোনো লাভ হবে? তা আমরা কি একটি কমিটমেন্ট গ্রহণ করতে পারি, সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আগামী ইলেকশনে আমাদের জাহাঙ্গীর হোসেন হেলাল ভাইকে নির্বাচন করার মাধ্যমে আমরা এর প্রতিফলন করাবো?
থামতে হবে।